কি কি জানি কইছে। হ্যাঁ, কয় না আমার।
মাফ করে দেবো।
আপনারা কি কুরবানি গরু টরু উড়ান না গরু?
না, আমার গায়ের যা গরু বাছুর টাছুর আমরা কি কিনা গরু বেশি না। ওই যে একটা আল্লাহ দিলে বাইরে একটা আছে, ছোট বাইরে একটা
কুরবানির সময় গরু যায় না হাটে না কোনো?
বাইক না একা গরু। আমার বাড়ি কোনো পড়ছে ভাই?
আমার বাড়ি উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা।
হ্যাঁ,
এটা কি কমিটি সেন্টার লগে তা
এলিন কমিটি সেন্টার সামনে আর আলির মোড়ে।
আলির মোড়ে?
হ্যাঁ,
এ সাদা তো চিনবে না করলে।
আলির মোড়ে চিনতে পারি।
আমার খালু বাস হয়েছে উত্তর বাড্ডা।
কোন জায়গায়?
এই যে নাম করা কষাই দোকান না শরীফ, শরীফে আমার খালু হয়।
হ্যাঁ, ওই বেড়াইতে শরীফ।
হ্যাঁ, এই যে বেকারি লাগে মাংসের দোকানটা।
আচ্ছা আচ্ছা, বুঝছি। হ্যাঁ বুঝছি, বেকারির লাগে।
হ্যাঁ,
আচ্ছা, ওই দির ইসলামের দোকান ওইটা নাকি আরেকটা আছে? কয়েকটা দোকান আছে তো।
একটা দোকান একটা মেন রোডের লগে, এই যে বেকারির
মেইন রোডে তো একটু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
মসজিদ আছে না ঢুকতে, এই গলিটা।
বাসা উত্তর বাড্ডা যে আলির মোড়ে এক্সিম ব্যাংকের লগেই, রাস্তার সাথেই বাড়ি। আমি সেদিনকে আইছিলাম বিআরটিতে, বিআরটিতে আইসা ওই ছবি তুললাম ওই জায়গার, পরে দেখা হইলো এক লাগে, দেখার পরে পরে এর কাছে দুন্দুল নিলাম, লেবু নিলাম, অনেক কিছু। কয় গরু দুটো নাকি আছে। পরে আপনার কথা কইলো, কয় সকালেই তুইব। আমাকে সক আমাকে সকালেই তুইব, আমাকে সকালে তো আসলে আওয়া যায় না, তাও বড় বোন কইছে আপনার বড় বোন।
বড় বোন।
দুধ আছে কয় কেজি? হ্যাঁ হ্যাঁ।
আমার তো দেখা যাইতেছে সপ্তাহ দেড়েক পর পরে আমার লাগে দশ লিটার করে।
ইয়ে সাদাতপুরের নবী আছে না?
সাদাতপুর ওখানে স্থানীয় নাকি?
হুম, স্থানীয়।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ। সুভাষ পাড়া পিছনে বাড়ি।
আচ্ছা আচ্ছা। বাচ্চা পোলাপাইন দেখবো গরুর দুধ দোয়াই কেমনে, নিয়ে বাচ্চারা দেখবো গরুর দুধ দোয়াই কেমনে।
হ্যাঁ,
এখন সকালে তো আসতে পারে না স্কুল, পরে আজকে আবার আসবো, আর আবার টিচার আসবো বাসায়, এই লেগে আসতে পারে নাই। পরে আমি কইলাম ঠিক আছে আরেকদিন যাইও, আপনার মোবাইল নাম্বার নিয়ে যাবো আমি, যেদিন আসবো এর একদিন আগে ফোন দিয়ে বলে দেবো।
একদিন আগে না, আমার দুই তিন দিন আগে ফোন দিতে হবে।
দুই দিন আগে না?
রবিবার পর্যন্ত দুধের ছিল আল্লাহ রহমত, আমরা তো সপ্তাহ মানুষ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই জিনিসটাই তো আসলে বর্তমানে মানুষ পায় না সহজে। আমি গাজীপুর থেকে একবার দুধ নিয়েছিলাম, শুধু পানি আর পানি, মনে হয় বাতের ফ্যান মিলাইছে এরকম। পরে চিন্তা করলাম এখন থেকে একবারে জেএমটি নিয়ে একদম দেখে নেই।
বিশ্বাস করেছি ভাই, সবচেয়ে বড়।
হুম, তা ঠিক। হ্যাঁ, বাসায় আবার দিয়ে যায় দুধ। পরে আমি খবর পাওয়ার পরে আমি চিন্তা করলাম যে হ্যাঁ হ্যাঁ আমার তো কুরবানি গরু লাগবো, আইতাছি দাঁড়ান ভিডিওটা করে লি।
খারাপ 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 ভ্যান পরে
কই আমি আইতাছিলাম মোটরসাইকেল ঘুরে আমি ইশারা দিয়েছিলাম, চিনলো কেমন আমি বুঝলাম না।
ওই যে আমার যেটা এসে কইলো আম গাছতলা খার হইব,
আরো কয়েকটা মোটরসাইকেল আছে। হ্যাঁ, আসলে মানুষের কেমনে থেকে মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে পরিচয় হয়ে যায়, আর আল্লাহ ছাড়া কেউ কইতে পারে না।
এই যে বেড়াইতে জামান আজাদ,
হ্যাঁ আচ্ছা, আজাদ, আজাদ কি ওই যে আলির মোড় বাড়ি করছে নাকি? ওই আজাদ?
হ্যাঁ বেড়াইতে ওরা এই যে
কোন আজাদ? ওনারা
ওরা চার পাঁচটা ভাই
আজিজুল চেনেন? আজিজুল।
আজ দেখো না, আজাতে জামানে বিদেশ আছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এখন আমরা বিদেশ করছি, আমার বড় ভাই করছে।
হুম।
দাঁড়া খাড়া খাড়া খাড়া, ওই যে ওইটা দুধ খায় নাকি?
না তাহলে আমি লেগে না না।
গর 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 গর।
এখানে ঘুরতে এসে কুরবানি গরু দেখে নিলাম, একটা লাল একটা কালো।